হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আমি আবার চলে এসেছি ছোট্ট একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। আজ আমি দেখাবো Manali লোকাল সাইট সিনে আপনারা কি কি দেখবেন। বর্তমানে আমরা আছি Manali র বাস স্ট্যান্ড। চারদিকেতে পাহাড়েতে ঘেরা, মধ্যিখানে বাস, পিছন দিয়ে ছোট্ট একটা নদী বয়ে গেছে। এই যে বর্তমানে এখন জল নেই। কত সুন্দর সুন্দর এখানেতে বাস দাঁড়িয়ে থাকে। দেখুন, এই বাসগুলো দিল্লি এবং চণ্ডীগড়ে আসার জন্য আপনি পেয়ে যাবেন। এটা হলো Manali র টিবেটান মনেস্ট্রি। Manali তে আসলে লোকাল এই সাইটগুলোতে অবশ্যই ঘুরবেন, সে আপনার ছোট গাড়ি হোক, টেম্পো গাড়ি হোক বা দু চাকাতে হোক। Manali মার্কেটের মানে ম্যালের খুব কাছাকাছি টিবেটান মনেস্ট্রি। আর এখানেতে বুদ্ধ ভগবান এতটাই বড় যে আপনি নিচ থেকে কিচ্ছু দেখতে পারবেন না। নিচ থেকে বুদ্ধ ভগবানকে হাফ দেখতে পারবেন, আর আপনার ফার্স্ট ফ্লোরেতে গিয়ে পুরোটাই দেখতে হবে। এখন আমরা দেখছি নিচে থেকে আমরা যখন ফার্স্ট ফ্লোরে যাব, এই আমরা ফার্স্ট ফ্লোরেতে চলে এসেছি। ফার্স্ট ফ্লোর থেকে পুরোটাই দেখালাম। তারপর ওখান থেকে আমরা চলে আসলাম বনবিহার পার্ক। এটা একদম ম্যালের শেষ মাথায়তে রয়েছে। আর এই পার্কে আপনাকে প্রবেশ করতে গেলে এন্ট্রি ফি করতে হবে, সেটা আপনার 8 বছরের ঊর্ধ্বে হলে 50 টাকা আর 8 বছরের নিচে হলে 20 টাকা। আমরাও প্রবেশ করেছিলাম, এই বাচ্চা 20 টাকা টিকিট নিয়েছে। তারপর ওখান থেকে আমরা চলে আসলাম কুল্লুতে। কুল্লু পাশমিনা শাল ফ্যাক্টরি দেখতে। পাশমিনা শাল ফ্যাক্টরি হলো কুল্লুর সব থেকে বড় শাল ফ্যাক্টরি। এবং আমরা এখানে জলের স্রোতের উপভোগ করলাম, খুব দারুণ লাগলো। চারপাশটা পাহাড় দিয়ে ঘেরা আছে। এছাড়াও আপনি এই স্রোতে রাফটিং করতে পারেন, যেটা আমি আগে দেখালাম। তারপর আমরা ওখান থেকে চলে আসলাম Hidimba Devi temple, খুব সুন্দর একটা জায়গা, দারুণ উপভোগ করেছি আমরা। প্রচুর মানুষের ভিড় আছে, প্রচুর মানুষ পুজোও দিচ্ছে এবং শুটিং এর স্পট আছে, আপনারা সেখানে গিয়ে ফটোশুট করতে পারেন। এটাই হলো হিড়িম্বা দেবী টেম্পল। এখানেতে মা দুর্গার মূর্তি আছে, সব লাইন দিয়ে পুজো দিচ্ছে, আমরাও লাইন দিয়ে পুজো দিলাম। কিছুক্ষণ খুব ভালো লাগলো, মাকে দর্শন করলাম। কিন্তু ওখানকার লোকে মাকে বলে, আমরা যেমন মাকে ডাকি মা দুর্গা, ওখানেতে লোকে ডাকে হিড়িম্বা দেবী। তারপর আমরা ওখান থেকে চলে আসলাম Solang valley. ওই সামনে আমরা দেখতে পাচ্ছি রোপওয়ে, রোপওয়ে আছে, কিন্তু রোপওয়েতে উঠতে গেলে আপনাকে 500 টাকা পার পারসন এন্ট্রি ফিস দিতে হবে। সোলাং ভ্যালিতে আপনারা অনেক ধরনের অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটিস করতে পারবেন, যেমন আপনার horse riding, ropeway,
You got but even that could change. You could flip the gray matter like some batter.
paragliding, yak riding, এইসব আপনারা এখানেতে করতে পারবেন।
That's why I say, you make it A. And if you
এই যে গাড়িগুলো আছে সব
range all the bad to okay. Take the worst thoughts saying, take the best play on repeat in your brain.
per person 500 টাকা, 600 টাকা, যার কাছে যেমন পায় সেরকমইতে নেয়। তবে আপনাকে একটু দরদাম অবশ্যই। এখন একটু আমরা শুনে নিই
চলুন করতে হবে।
Find a door, open it up.
Ropeway entry fees per person কত করে নেয়।
You could never do before. And even when you feel low, you can still go. Even when you feel slow, you can still go. Even when there's no hope, you can still
दादा, एक आदमी का कितना? एक आदमी का 500।
আর এবার আমি যে গাড়িগুলোকে দেখাবো, এই গাড়িগুলোতে একসাথে তিনজন বসতে পারবে, মানে দুজন প্যাসেঞ্জার আর একটা ড্রাইভার থাকবে ওদের লোক।
Even when you feel low, you can still go. Even when you feel slow, you can still go. Even when there's no hope, you can still go. I never answer to no, man, I still go. Go, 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 yo, go, go, go. Hustle hard, hustle every single day. I'll be making moves till I'm buried in my grave. To the system, I don't wanna be a slave. I've been doing shit my way, or the highway. And
Solang ভ্যালিতে আমরা সারাদিন কাটিয়ে দিলাম। তারপর সন্ধেবেলা আমাদের ঘোরা সম্পূর্ণ হলে রুমে এসে ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে পড়লাম
I don't complain. Anything you want,
Manali mall.
এই Manali ম্যালটা ঘুরতে ঘুরতে আপনার প্রায় 2-3 ঘন্টা সময় কেটে যাবে, তার কারণ প্রায় 1 কিলোমিটার জুড়ে রয়েছে এই ম্যাল। আর এই ম্যাল দেখিয়ে আমি আমার ভিডিওটা এখানেতে শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একবার সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন, তার কারণ আপনার একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও করার জন্য আরও উৎসাহিত করবে। তাই ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।